AGARTALA press ক্লাবের উদ্যোগে আগামী 20 জুলাই অনুষ্ঠিত হতে চলেছে আন্তঃ মিডিয়া ফুটবল টুর্নামেন্ট। রাজধানী ক্ষুদিরাম স্কুল মাঠে এই টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। মোট 7টি টিম ফুটবল টুর্নামেন্টে অংশ নেবে। এর মধ্যে AGARTALA প্রেস ক্লাবে দুটি টিম খেলায় অংশ নিতে চলেছে। একটি হলো AGARTALA press club team A এবং AGARTALA press club team B. বৃহস্পতিবার AGARTALA প্রেস ক্লাবের সাংবাদিক সম্মেলন করে এই বিষয়ে বিস্তারিত জানান AGARTALA স্পোর্টস সাব কমিটির কনভেনার অভিষেক দে এবং চেয়ারম্যান অলোক ঘোষ। তারা জানিয়েছেন, খেলার উদ্বোধন করবেন ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায়। মোট 7টি টিম এদিন দুর্দান্তভাবে খেলায় অংশ নেবে। রাজ্যের প্রত্যেকটি প্রেস ক্লাবকে সেদিনের খেলায় অংশ নেওয়ার জন্য আবেদন জানানো হয়েছিল। এর মধ্যে 7টি টিম খেলায় অংশ নিতে ইচ্ছে প্রকাশ করেছে। এদিন জার্সি উন্মোচন করার পর প্রেস ক্লাবের সভাপতি জয়ন্ত ভট্টাচার্য, AGARTALA প্রেস ক্লাবের যুগ্ম সম্পাদক অভিষেক দে AGARTALA প্রেস ক্লাবের দুটি ফুটবল দলের নামে তালিকা ঘোষণা করেন।
মিনিট এবং 15 মিনিট, মানে 15 মিনিট 15 মিনিট 10 মিনিটের মাঝখানে বিরতি থাকবে। আর উদ্বোধন
ব্যাটিং ব্যাটিং শট যদি কোনো কারণে।
যদি কোনো কারণে ফলাফল না হয় will go for penalty shoot. আর আপনার উদ্বোধন করবেন মাননীয় ক্রীড়ামন্ত্রী সহ অন্যান্য অতিথিরা, এবং সেদিনে আমরা পুরস্কার বিতরণ করব সন্ধ্যাবেলা, বিকালের মধ্যে আমরা পুরস্কার বিতরণ করব। এই হচ্ছে খেলার ফিক্সচারটা, পরবর্তী সময় জানিয়ে দেওয়া হবে। এবার আমাদের যারা মূল স্পন্সর রয়েছে।